নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মেথি Sem recipe. তার জন্যে প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। এটি একটি পুরনো গ্রাম বাংলার রেসিপি, তাই সর্ষের তেলটা ব্যবহার করলেই টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। এর জন্যে প্রথমেই দিয়ে দিয়েছি হাফ টি স্পুন গোটা মেথি ফোড়ন, তার সাথে সাত থেকে আটটা গোটা রসুন এবং তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে রসুনটাকে দু তিন মিনিটের জন্য নেড়েচেড়ে নিয়ে ভেজে নেব। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে ভাজবেন। রসুনটা ভাজা ভাজা হয়ে এলেই কেটে রাখা শিমগুলো দিয়ে দেব। এখানে আমি প্রায় দুশো পঞ্চাশ গ্রাম শিম দু টুকরো করে কেটে রেখেছিলাম। শিমগুলো কড়াই দেবার সাথে সাথেই কিন্তু প্রথমে নেড়ে নিতে হবে, কারণ মেথি ফোড়ন দেওয়া আছে, মেথিটা না হলে নিচে পুড়ে যেতে পারে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় ওয়ান স্পুন মতো নুন এবং হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। খুব সুন্দর করে এবারে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। শিম রান্না করতে বেশি কিন্তু সময় লাগে না, দেখবেন দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যেই চটজলদি করে রান্না হয়ে যায়। তাই আপনাদের যখন তাড়াহুড়ো থাকবে তখন কিন্তু আপনারা এইভাবে শিমের এই রেসিপিটা রান্না করে নিতে পারেন। এবারে আমি ঢেকে রেখে পাঁচ মিনিটের জন্যে শিমগুলোকে ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। শিমগুলো দেখুন হালকা করে ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। এইভাবে একটু ভেজে নিলে শিমের কিন্তু কোনো রকম কাঁচা গন্ধটাও থাকবে না আর টেস্টটাও ভালো আসবে। দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো, তার সাথে হাফ টি স্পুন ধনে গুঁড়ো। এই সময় কিন্তু জল দেবার কোনো প্রয়োজন নেই। গুঁড়ো মশলাগুলোকে দু থেকে তিন মিনিটের জন্যে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। দু মিনিট পরে ফিরে এলাম। মশলাগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে এসেছে, কোনো রকম কাঁচা মশলার গন্ধ কিন্তু নেই। আর শিমটাও দেখুন খুব সুন্দর করে নরম হয়ে এসেছে। ঠিক এই সময় আমরা দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে গরম জল, যাতে শিমটা একটু মাখো মাখো হয়ে আসে, তার সাথে মশলাটাও খুব সুন্দর করে মিশে যায়। গ্রেভিটাকে এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নেব। তবে এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন না, আজকের এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই হবে। আমি এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে রেখে ফুটিয়ে নেব।
তিন মিনিট পরে ফিরে এলাম, দেখুন গ্রেভিটা একদম গা মাখো মাখো হয়ে এসেছে। তার সাথে দেখুন শিমটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এই রকম করে মাখো মাখোভাবে এই শিমটা বানিয়ে নেবেন, দেখবেন আর কিন্তু কিছুই লাগবে না। খুবই সামান্য উপকরণে তৈরি হয়ে গেল আজকের এই মেথি Sim recipe. আমি কিন্তু গরম গরম ভাতের সাথে এবারে পরিবেশন করব। আপনারা কিসের সাথে পরিবেশন করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।